দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার ভিউয়ার আলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, বিগত কয়েকদিন আমরা দেখতেছি যে ইউরো ইউএসডিতে আমরা অনেকে ট্রেডের ইয়ে ধরতে পারে না, কি বলবো এটাকে, মানে ট্রেন্ড ধরতে পারে না, ট্রেন্ড ধরতে পারে না ইউরো ইউএসডি। আবারও বলছি, ট্রেন্ড ধরতে পারে না ইউরো ইউএসডির। তো আমি আজকে দেখাবো যে আসলে কিভাবে আপনি এখানে সুন্দরভাবে একটা হিস্টোরি তৈরি করবেন, ট্রেড করবেন এবং কন্টিনিউয়াসলি আপনি প্রফিট করবেন। আমি কিভাবে এখানে ট্রেড করেছি আমি এই জিনিসটা একটু দেখাই। এবং গত 2-3 দিন খুব সন্তর্পণে ট্রেড করতে হয়েছে। কিছু জিনিস সিগনিফিক্যান্ট কিছু বিষয় আছে, সেগুলোতে আমি গতকালকেও প্রফিট করে দেখাইছি না আপনাদেরকে, এবং সেটা কিভাবে সেটা একটু দেখেন। এটা কোন পেয়ার? ইউএসডি ডেলি না, আমি ডেলি H4 এই দুইটা একটু দেখাই আপনাদেরকে। তাহলে মোটামুটি আপনারা ট্রেন্ডের একটা কিভাবে আপনারা ট্রেন্ড ধরবেন সেটা বুঝবেন। আচ্ছা, ইতিপূর্বে আমরা কয়েকদিন আগে মনে হয় মার্কেটগুলো দেখাইছিলাম, এগুলা এখন আর দেখাচ্ছি না, সেগুলো আপনারা দেখছেন। সেগুলো আমি ইউরো ইউএসডি দেখেন তো একটু মনোযোগ দিয়ে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন এই জন্য যে লস আর কত করবেন, কত বছর ধরে লস করবেন বলেন। চলে যান, আপনি কয়েকভাবে করতে পারেন। আমি চাচ্ছি আপনি খুব ঠান্ডা মাথায় দেখেন, নিরিবিলি দেখেন। একদিক দিয়ে ইউটিউবে ভিডিও দেখবেন অথবা কোনো রিল দেখবেন, অন্য দিক দিয়ে আমার এই ভিডিও দেখবেন। আমার মনে হয় আপনার তখন রিল দেখাটাই হবে, কারণ এই জ্ঞানগুলো খুবই সূক্ষ্ম এবং আপনারা জানেন এটা কিন্তু একদিনের অভিজ্ঞতার ফল না। 500-র উপরে ভিডিও আছে এখানে, ঠিক আছে, 500-র উপরে ভিডিও আছে এই চ্যানেলে, Fxseohelp আপনারা দেখছেন। আর পরবর্তী বেস আমাদের শুরু হচ্ছে, এই ফাঁকে বলে রাখি, জুলাইয়ের 1 তারিখ থেকে 01763846305 এর নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো আপনারা এই নাম্বারে নক দিয়ে আপনারা ভর্তি নিশ্চিত করেন। 10 জনের বেশি আমি নেই না, এবং আপনাদের এর আগেই আমি কথাবার্তা বলে নেব, বলে কাকে কার সাথে দেয়া যায় সেটা আমি চিন্তা করব। তো চলে যাই আমরা। দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়ে দেন ডান দিক থেকে, সুইং লেভেলগুলোতে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেন। ভিডিও তারাই দেখবেন যারা লস করতেছেন, এটা আমি জানি, কারণ তারাই খোঁজাখুঁজি করেন, কারণ আমার ভিডিও কখনো বুস্ট করিনি আমি আজ পর্যন্ত। তারপরও নিচে আপনারা দেখবেন 80,000 1 লাখ ভিউ হয়েছে, সেটা আপনারাই করছেন। তো খেয়াল করেন, যতদূর পর্যন্ত ট্রেড কন্টিনিউ আছে ততদূর করলে সারে, তো ইয়ার দরকার নাই। আপনারা আমি উপরের এই জায়গাটাকে একটু ক্লিয়ার করেন, কারণ আমরা ট্রেন্ডটা আমরা কখন পাইছি আমি এইটা দেখাবো। দেখেন সাম্প্রতিক কালের এই যে তিনটা জায়গা সেম জায়গায়, নিচ থেকেও আপনারা দিতে পারতেন, উপর থেকেও দিতে পারতেন। আমি একটু কালারগুলো কিভাবে দিচ্ছি দেখেন, draw object as background, okay, আমি এখানে একটু সাদা করে দিছি, তাইলে দেখেন লাল দেখাচ্ছে। এবং আপনারা দেখেন এখন তো এটা এই যে উপরে চলে গেছে, এটা ভেঙে দিছি, এই জন্য আমরা ওখানে দেইনি। এবং আমি গতকালকে এখানে আমি Sell নিয়েছিলাম, গতকালকে এখানে, পরে এখানে Sell উঠাই দিছি, আপনাদেরকে হিস্টোরিতে আমি দেখাইছি। তো দেখেন এটা কিন্তু আমাদের এই যে ট্রেনটা ভালো করে আবারও দেখেন, ট্রেন লাইন চ্যানেল চাই ড্র করেন, এই যে এটা দিয়েও করতে পারেন। এই যে দেখেন একাধিক জায়গা, হ্যাঁ একের অধিক জায়গা, যদি উপরে যায় উপরের সাইডে দিয়ে আগে, নিচে যদি আসে তাহলে নিচের সাইডে আগে। তাহলে এখন কই যাচ্ছে, এখন আমরা কি করব, এখানে কি কোনো ড্র করা যায়? আমি একটু ট্রাই করে দিচ্ছি আপনাদেরকে এখানে, যে এখানে করার কি আছে। যেহেতু মার্কেট নিচে আসছে, এখন নিচে দিয়ে আর আপাতত এটা করেন না, বেশি হিবিজিবির দরকার নাই। কালারটারে সাধারণত আমি এই কালারটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
নিচের দিকে আসতেছে তাই নিচ দিয়ে দিলাম, এখন উপরে উপরের জায়গায় রাখলাম। একটু বড় করেন তাহলে কিছু জিনিস দেখবেন। দেখেন অনেক ছাত্ররা আমার প্রথমে আইসা বুঝতে চায় না, এইভাবে নয় ওইভাবে, ওইভাবে নয় এইভাবে, পরে সে জানে যে আসলে এটা রহস্যটা কি। এটা রহস্য যদি আপনি না বুঝেন, এখন অনেক সিস্টেমে অনেকে অনেকভাবে ট্রেড করতে পারেন, সেটা একটা মিনিট। তো আমরা বলতেছিলাম যে অনেক সিস্টেমে ট্রেড করতে পারেন, বাইরে এখানে হাজার হাজার ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর দেখেন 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 দেখেন, কাস্টমার, সব কিছু হচ্ছে ইন্ডিকেটর। আপনি ট্রেড কিভাবে নেবেন সেটা আপনাকে ইন্ডিকেট করে। তো এখন কে কিভাবে ট্রেড করে শান্তি পায় বা পাইছে সেটা তো আর আমি জানি না। আমি কিভাবে করি, করতে সুবিধা সেটা আমি দেখালাম। তাহলে আমি দেখালাম এটা EURUSD ডেলিতে, যে আপনি লাইন চার্টে যাবেন, লাইন চার্টে গিয়ে আপনি চ্যানেল ড্র করবেন এবং এই যে জায়গাটায়, এই জায়গাটা, এই যে লাল ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটা যখন এই যে চ্যানেল অতিক্রম করে নিচে আসছে, তখনই আমরা Sell নিশ্চিত হয়েছি এখানে। Very simple. ওকে, এখন আসেন, এটা তো এখানে রইলো। এই দেখেন এই চ্যানেলের নিচে যদি এই ক্যান্ডেল আসে, ক্লোজ হয়, তখন দেখবেন নিচে আসলো। তা নাহলে কারেকশনও তো হতে পারে, কারণ খুব ভালো করে দেখেন মার্কেট কিন্তু উপরে যাইতে পারে। আমি এবার এই স্পট ড্র করি এবং সেখানেই আমি একটু মান্থলির দিকে যাইয়া একটু ভাব বুঝাই দিতেছি কিছুটা। কি বুঝলেন এখানে? এখানে আপনাকে Sell দিছে, Sell হয়ে গেছে এমন কিছু মান্থলিতে নাই, উইকলিতে কিছু নাই ভাই। এটা এই 50% এতটুকু আইসা আবার উপরে যাইতে পারে, এটার নিচে আইসা ক্লোজ হলে সেটা ভিন্ন বিষয়, অথবা এটার নিচে যেখানে সাপোর্ট লেভেল এটার নিচে।
শিখতে ভালো লাগে না অনেকের কাছে, এবং কি যেন বলা হয়, শিখতে গিয়ে অনেকে অনেক জায়গায় হয়তো ধরা টরা খাইছেন, কিন্তু আমি বলবো আপনি শিখেন। এই যে দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দিছি। এখন এইটা আইসা, এই ক্যান্ডেল আইসা এখানে ক্লোজ হতে হবে, এই যে এখানে, এখানে ক্লোজ হতে হবে, এই যে এই জায়গায়, এই যে মাথায়। তো ক্যান্ডেল যদি এখানে এসে ক্লোজ না হয় তাহলে আপনি Sell কেমনে ধরবেন যে ক্যান্ডেল এখানে আসবে? অর্থাৎ মান্থলি এক উইকলি খুব সুন্দরভাবে এখনো বাই আছে, ঠিক আছে, হুট করে Sell নিয়েন না। হইতে পারে এখানে আরেকটা ইয়া হচ্ছে, সে আরেকটা, কারণ এখানে নিচে আসার অনেক জায়গা আছে। এই যে শ্যাডোগুলো আছে না, এই যে দেখেন শ্যাডোগুলা কিভাবে হতে পারে আরেকটা, সে একটু আসেন, এটা আমি উঠাই নিচ্ছি, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি মার্কেটের ট্রেন্ড বোঝার জন্য, আপনার জন্য সুবিধা হবে। এগুলো দেন, নিচে দিয়ে দেন, লাগাই দেন এটার সাথে। আপনি বলবেন যে এখানে তো ছোট করছি, দেখেন নিকট অতীতে মার্কেট কোথায় আসছে, দেখেন এই যে দেখেন, বড় করে দিলাম আমরা, এবং এটাকে আমরা ভিন্ন একটা কালার দিই, দেখি না এই কালারটা, আচ্ছা যাক, আমরা এটা দেওয়া উদ্দেশ্য না, মূল দেওয়া উদ্দেশ্য ছিল আমাদের এটা, যেটা বড় করি। দেখেন এই যে চ্যানেলটা, সে <laughs> দারুণ একটা জিনিস। আমি অনেক সময় এত ডিপলি আমাদেরও দরকার হয় না করার, বাট আপনাদের জন্য দেখেন খুবই সিগনিফিকেন্ট প্লেস, এটা খুবই সিগনিফিকেন্ট প্লেস। এটা কিন্তু ডেলিতে এখানে ক্লোজ হইলে সারছে, সে কিন্তু ওয়াটার ফলিং হবে, ওয়াটার ফলিং, তাই না? ওয়াটার ফলিং মানে কি নামবে কিন্তু, কারণ এটা কিন্তু একদিনের চ্যানেল না ভাই, কত বছর আগে, ফেব্রুয়ারি মাস, ডেলিতে ফেব্রুয়ারি চ্যানেল, ঠিক আছে। একই জিনিস আপনি উইকলি দাও কিন্তু পারবেন, ট্রাই গেল দেখেন কেমনে করি, এগুলা করবেন, এগুলা করলে কি হয়, এই দেখেন, এটা কিন্তু উইকলিতে দেখছেন, ডেলিতে বলে এখানে ক্লোজ হলে মার্কেট নিচে চলে আসবে। দেখেন এখানে শ্যাডো আছে, আরো শ্যাডো আছে এখানে আইসাও। আজকে তো বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, এবং কাল পর্যন্ত মার্কেট এই যে রেসিস্ট্যান্স লেভেলের উপরে ক্লোজ হলে সে কিন্তু উপরে যাওয়া শুরু হয়ে যাবে এবং সেটা তখন সাপোর্ট দেবে উইকলিকে। কি দেখলেন উইকলিতে? সেলের লেশ মাত্র নাই, নো সেল স্টিল now. কোথায়? উইকলিতে, ঠিক আছে। এবং যে ক্যান্ডেলটা আমরা সাম্প্রতিক কালের অনেক উপরে ক্যান্ডেলটা দেখেন, বুলিশ ক্যান্ডেলটা ক্লোজ হইতে, এখানে হয়তো কারেকশন হইতে পারে, উইকলি মান্থলি কালেকশন হইতে পারে, ইয়ে হইতে পারে, কিন্তু নিচেও ক্লোজ হয়েছে। দেখেন এই সপ্তাহে আপনি দেখেন উপরে একটা ইয়ে হয়েছে, কি বলবো এটাকে, গ্যাপ হয়েছে। গ্যাপের নিচে ক্লোজ হয়ে মার্কেটে উঠতে পারে না। গ্যাপটা যদি সে রিকভার করতে পারতো, এই যে গ্যাপটা, এই যে গ্যাপ লেভেল, গ্যাপটা রিকভার করতে পারলে সে উপরে চলে যেতে পারত। গ্যাপটা রিকভার করতে পারে নাই, নিচে ক্লোজ হয়েছে, অলরেডি নিচে আসতেছে, ঠিক আছে। এগুলো দিয়ে সুন্দরভাবে মার্কেট ধরতে পারবেন। আচ্ছা, এখন আমি উইকলি দিলাম এবং ডেলি দিছি। এবার এই স্পটটা একটু দেই, ভিডিওটা দিতে মূল্যবান সময় নষ্ট হচ্ছে সেটা যাক, কিন্তু আপনারা যদি একটু শিখতে পারেন এবং ট্রেডের যদি কিছু বিষয় যদি ধরতে পারেন, তাহলে আসলে এটাই আমাদের সাফল্য। এই দেখেন H4, ওকে। এখন H4 সুন্দরভাবে কাজ করেন, সুন্দরভাবে ড্র করেন, ঠান্ডা মাথায় ভাই, দৌড়াদৌড়ি করেন না, তাড়াহুড়া করেন না, কেউ মানে কি বলবো হুলস্থুল করেন না। অনেকটা ড্র করতে দিলে অবস্থা এমন হয়েছে, আমি আগেও হয়তো কোনো ভিডিওতে আমার বলেছি যে আসলে আগে আজ থেকে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর আগে স্টুডেন্টদেরকে যেটা দিতাম সেটাই তারা আদায় করার চেষ্টা করত। এই যে এখানে দিচ্ছি, তো এখন তারা আসলে একটু প্র্যাকটিস কম করে এবং এটার পরিণতি হচ্ছে লস করে ফেলা। যেহেতু মার্কেট নিচে নামতেছে, আপনি দেখেন এখানে অনেক ইয়া আছে, আপনি ইচ্ছে করলে এখান থেকে একটা ড্র দিতে পারেন। দেখেন সবগুলো এখন এরকম হয়ে যাচ্ছে, হোক যেহেতু দিছি এরকম হয়ে যাক, সমস্যা নেই। এখানে অন্য একটা কালার দিই, দেখতে সুন্দর দেখাবে। এই দেখেন, তার মানে H4 এর যে চ্যানেলটা, এই চ্যানেলটাই বলছে যে একটা দুইটা তিনটা শ্যাডো হইছে, কিন্তু এটা নিচে ক্লোজ হয়নি। এটার নিচে এসে যদি ক্লোজ না হয়, এখানে এসে ক্লোজ না হইলে তাহলে আপনি কেমনে বুঝবেন যে এটা সেলে আসবে? তবে খুব খেয়াল রাখবেন, এখানে কিন্তু ক্লোজ হলে মার্কেট ঠাস করে নিচে চলে আসবে, এই যে এখানে চলে আসবে। যাই হোক ভাইরে, মার্কেট সারা দিনে মার্কেট দেখাইতে পারবো, মার্কেট দেখানোর শেষ নাই। কিন্তু ড্রয়িংটা যদি ঠিক মতো না করতে পারেন, যারা আমার স্টুডেন্ট আছেন আপনারাও এটা সুন্দরভাবে ড্র করে আমাকে দেন, সাবমিট করেন এবং একটা ক্যাপশন লেখেন। দেখেন ডেইলি, উইকলি, উইকলির কালারটাও একটু চেঞ্জ করে দিই। আপনারাও করেন, বিভিন্নভাবে করেন, করলে কি হবে, আমাদের ক্যারিয়ারটা আমাদের কি হবে, এটার মধ্যে আমাদের ক্যারিয়ার উইকলি, ডেইলি, এই যে H4, ঠিক আছে? একটু করেন, ট্রেড সুন্দর হবে, প্রফিট হবে। এই আর কেউ কোর্সে আসতে চাইলে 1 তারিখে আসতে পারেন, জুলাইয়ের 1 তারিখ থেকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।